সবগুলোই ডিজাইন লাগবে এম এস এর দরজার চোকেরও ডিজাইন এস এস এর দরজার মধ্যেও চোকেটের ডিজাইন আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক আজকে আপনাদের দেখাইতেছি বক্স দরজার বাহার তো সৌদি আরব প্রবাসী এক ভাই আমাদের করার দিয়েছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাবুল ভাইয়ের ওনার বাড়ি হলো নোয়াখালী সেনবাগ তো ইনশাল্লাহ মালগুলো আগামীকাল ডেলিভারি দিব আমরা পিক আপের মাধ্যমে তো সেই হিসাবে দর্শক আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি তো দর্শক আজকে ওনার দেখেন কয়টা দরজা মোট সাড়ে তিন ফুট বাই সাত ফুট এলো একটা দুইটা তিনটা চারটা এটা হলো ওনার এস এর মেন দরজা এলো পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা পাশাপাশি উনি আবার নিচে থাই গ্রিল এম এস দিয়ে থাই গ্রিল ডিজাইন করা তো দর্শক সবগুলোই আপনাদের সাথে আজকে ভিডিওগুলা কোনটার কি রেট কি দিয়ে তৈরি করছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো তো ভিডিওটা একটু দেখেন তো দর্শক সাড়ে তিন ফুট বাই সাত ফুট ওনার টোটাল ছয়টা দরজা তিন ফুট বাই সাত ফুট একটা এবং আড়াই ফুট বাই সাত ফুট তিনটা এবং চার ফুট বাই সাত ফুট ওনার মেন দরজা হলো একটা তো দর্শক এখানে আমরা দিয়েছি দেখেন কি কি দিয়েছি দর্শক দেখেন এখানে যে আমরা ইয়াটা দিয়েছি সাড়ে তিন ফুট বাই সাত ফুট আমরা দিয়েছি দর্শক কলস ডিজাইন এইগুলো সিট কিন্তু ম্যাট সিট বাইশ গেজের অরিজিনাল বাইশ গেজের ম্যাট সিট জাপানি সিট খুবই ভালো মানের উন্নত মানের সিট আর এখানে ওনার দর্শক দশ আমরা পাশাপাশি কিন্তু ছয়টা দরজাতে লক ব্যবহার করছি এবং পাঁচটা দরজাতে আমরা লক দিই নাই লাগে নাই তো বিওয়ার্স এখানে দেখেন যে আমরা কিন্তু সিট ইয়ার ডিজাইন সিটের সাথে সাথে আমরা কিন্তু ডিজাইন চোকার প্রত্যেকটা দরজার মধ্যে ডিজাইন চৌকার ব্যবহার করছি দেখেন এবং খুবই লক কোলা খুবই উন্নত হেভি লক ব্যবহার করছি দর্শক দেখেন প্রত্যেকটার মাঝে আমরা এমনভাবে কাজগুলো করেছি আর দেখেন আর এখানে দর্শক দেখেন আপনারা এটা হলো ওনার বাড়ির মেন দরজা মেন দরজা হিসাবে উনি এস এর দরজাটা সিলেক্ট করছে এই দর্শক দেখেন এস এর দরজার চৌকারও কিন্তু আমরা ডিজাইন ব্যবহার করছি ওনার সবগুলোই ডিজাইন লাগবে এম এর দরজার চৌকাটারও ডিজাইন এস এস এর দরজার মধ্যেও চৌকারের ডিজাইন এখানে যেই দেখেন যেই ডিজাইনটা দর্শক এসএস এর সেম এমএস এর দরজার মধ্যে একই ডিজাইন এটা হলো আমরা কলস টপ কলস ডিজাইন দেখেন এসএস এর দরজার মধ্যে আমরা ব্যবহার করছি কি কি। এখানে যে শীটটা দিয়েছি শীটটা দিয়েছি 0.8 পয়েন্ট এইট সামনে যে ডিজাইন পিছনও সেম একই ডিজাইন আর যে চৌকারটা ব্যবহার করছি দর্শক চৌকারটা দিয়েছি ওয়ান পয়েন্ট এ আর এখানে দিয়েছি একটা হেজবোল্ট এবং উপরে দিয়েছি একটা হ্যান্ডেল লক খুবই রাজকীয় উন্নত মানের হ্যান্ডেল লক ঠিক সেম পিছনে আমরা দিয়েছি দুইটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল লক তো বিওয়ার্স এটা হলো এস এস এর গেলো আর এম এর দেখেন এম এস এর দিয়েছি আমরা একটা হ্যান্ডেল লক একটা হ্যাজবল বল একটা হ্যান্ডেল লক এবং একটা হ্যাজবল প্রত্যেকটা দরজার এই সিস্টেমে এই সিস্টেমে করেছি তো এখন আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করতেছি তো বিওয়ার্স চার ফুট বাই সাত ফুট এরকম এস দিয়ে যদি একটা দরজা নেন তাহলে আপনি আমাদের কাছে নিতে পারবেন একদম লক হেসবোল্ট সবসহ সাড়ে তিন বাই সাত যদি এমএস এর দরজা নেন এমএস এর দরজার মধ্যে চোখ আমরা কিন্তু এসএস এর দিয়েছি তো এরকম লক ছাড়া একটা দরজা বারো টাকা আর যদি লক নেন তাহলে আলাদা পঁচিশশো টাকা দাম বাড়বে আর লক ছাড়া নিলে বারো হাজার টাকা আর তিন ফুট বাই সাত ফুট আর যদি একটা দরজা নেন তাহলে পড়বো এগারো হাজার টাকা আর আড়াই ফুট বাই সাত ফুট যদি দরজা নেন তাহলে পড়বো দশ হাজার টাকা ঠিক সেম এই দাম হলে এইরকম করে নিতে পারেন আর ওনার বাড়ির লোড পাঁচটা আমরা গ্রিল দিয়েছি এমএস এর আর দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটা নান্দনিক একটা ডিজাইন মাঝখানে আমরা রৈতন ডিজাইন সাইডে দাম আমরা দিয়েছি টানাগুলা মাল তো এরকম গ্রিল যদি আপনারা চার ফুট বাই চার ফুট একটা গ্রিলের দাম পড়বে চার হাজার চারশো টাকা ঠিক সেম এরকম এই ডিজাইন দিয়ে তো দর্শক আপনারা যদি নেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে সেখান থেকে দেখে আমাদেরকে ফোন দিতে পারেন তো বিওয়ার্স আমাদের ঠিকানা হল নরসিন্দী জেলা গোড়াশাল বাজার তাইলে আমাদের এখান থেকে এই দরজা ছাড়াও আমাদের এখানে অ্যাস গ্রিল দরজা জানালা গেট সম্পূর্ণ সব একটা বাড়িতে যা লাগে সম্পূর্ণ ধরনের সব কাজ করা হয় তো বিওয়ার্স আজকে আর ভিডিওটা দেরি করব না সবার দীর্ঘ এবং সুস্থ থাকার কামনা করতেছি সবাই ভালো থাকেন আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ তিয়ামানিল্লাহ